আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গুরুত্বপূর্ণ কয়েকটি দেশের রাষ্ট্রদূত পরিবর্তন হচ্ছে। সরকার বিরোধী বৃহৎ জোট করতে পারবে কি বিএনপি? এবং সর্বশেষ জানিয়ে দেব, অভিযোগ প্রমাণে ব্যর্থ হলে সিইসিকে ক্ষমা চাওয়ার আহ্বান 37 বিশিষ্ট নাগরিকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত।
গুরুত্বপূর্ণ কয়েকটি দেশের রাষ্ট্রদূত পরিবর্তন হচ্ছে। বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপ বেড়েছে, এটি দৃশ্যমান। আর এই চাপ মোকাবেলার জন্য সরকার নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। এসব পদক্ষেপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রদূত পরিবর্তন। সরকারের নীতি নির্ধারক মহল ও এ ব্যাপারে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্বশীল সূত্র বলছে যে স্পর্শকাতর কয়েকটি গুরুত্বপূর্ণ দেশে বাংলাদেশের রাষ্ট্রদূত পরিবর্তনের বিষয়টি তারা চিন্তা ভাবনা করেছেন এবং একটি প্রক্রিয়া শুরু হয়েছে। তবে কোন কোন দেশের রাষ্ট্রদূত পরিবর্তনের হবে এ সম্পর্কে এখনও সুনির্দিষ্টভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ কোনো তথ্য প্রকাশ করেনি। গত এক বছর ধরেই bangladesh বিরোধী অপপ্রচার চলছে বিভিন্ন দেশে, বিশেষ করে মার্কিন তুঙ্গে। আর এই সমস্ত অপপ্রচারের ফলে বিভিন্ন দেশের সরকার বাংলাদেশের ব্যাপারে নানা রকম নেতিবাচক ধারণা গ্রহণ করেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বৃহস্পতিবার জাতীয় সংসদের অধিবেশনেও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রদের কথা বলেছেন এবং তিনি এজন্য বিএনপি জামায়াতকে দায়ী করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন যে বিএনপি জামায়াত বিভিন্ন লবিস্ট ফার্মের মাধ্যমে bangladesh সম্পর্কে নেতিবাচক তথ্য সরবরাহ করেছে, আর সেই সমস্ত তথ্যের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৭ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ দিয়েছে বলে প্রধানমন্ত্রী জাতীয় সংসদের সমাপনী ভাষণে উল্লেখ করেন। উল্লেখ্য যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈদেশিক ও বাংলাদেশের সম্পর্ক নিয়ে এখনও নানামুখী আলোচনা হচ্ছে। বিশেষ করে গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে নিয়ন্ত্রণ ও আমন্ত্রণ না জানানো, বাংলাদেশের ৭ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা ইত্যাদি নিয়ে বাংলাদেশে মার্কিন সম্পর্কে টানাপোড়েনের একটি খবর পাওয়া যাচ্ছে। কূটনৈতিক মহল মনে করছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যে সমস্ত ভূমিকাগুলো পালন করা উচিত সেই ধরনের ভূমিকা পালন করা হয়নি। একইভাবে ইউরোপিয়ান ইউনিয়নেও এখন bangladesh বিরোধী নানা রকম অপপ্রচার চালাচ্ছে। সেই অপপ্রচারমূলক বন্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন এবং এ নিয়ে জাতিসংঘ পর্যন্ত ১২টি মানবাধিকার সংগঠন চিঠি লিখেছে। আর এই সমস্ত প্রেক্ষিতে bangladesh একাধিক উদ্যোগ গ্রহণ করেছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন। পররাষ্ট্র সচিব গতকাল জানিয়েছেন, যে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি মানবাধিকার লঙ্ঘন বা সেল সংগঠন করতে যাচ্ছেন এবং সেখানে মানবাধিকার সংক্রান্ত বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখা হবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এর সমন্বয় করা হবে। তবে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে Bangladesh এর বিরুদ্ধে বিভিন্ন দেশে যখন নেতিবাচক এবং অসত্য তথ্য উপাত্ত সংগ্রহ করা হচ্ছে, তখন অনেক দূতাবাসই সঠিক তথ্য উপাত্ত নিয়ে পাল্টা ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে এক অক্ষমতার পরিচয় দিচ্ছে। বিশেষ করে অনেক দেশেই রাষ্ট্রদূত পাঠাচ্ছে এবং দূতাবাসের কাছে কর্মকর্তারা রুটিন কাজের মাধ্যমেই সব সময় ব্যয় করেছেন। আর এটি পররাষ্ট্র মন্ত্রণালয় বুঝতে পেরেছে, আর সে কারণে অপেক্ষাকৃত চৌকস এবং রাজনৈতিকভাবে সংবেদনশীল ব্যক্তিদেরকে দায়িত্ব নিয়ে আসার পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই এই পরিবর্তনের দায় আসার অবশ্যই অবয়বগুলো দৃশ্যমান হবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে লক্ষ্য রাখা হবে যাদেরকে বদলানো হবে তাদের বদলে নতুন যারা দায়িত্ব পালন করা হচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে এই পরিবর্তন তাদের বদলে নতুন যারা দায়িত্ব পালন করবেন তারা যেন অনেক সক্রিয় হতে পারেন। আগামী কয়েকদিনের মধ্যে এই পরিবর্তন সংক্রান্ত খবরগুলো প্রকাশিত হতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে। সরকার বিরোধী বৃহত্তর জোট করতে পারবে বিএনপি। নির্বাচন কমিশন গঠনে আইন পাশের বিষয়টিকে এক পাশে রেখে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি আদায়ের বৃহত্তম জোট করার উদ্যোগ নিচ্ছে বিএনপি। একটি বড় জোট গঠন করে এক দফা দাবিতে আন্দোলনে নামার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এজন্য বাম ডান সহ সব দলকে নিয়ে বৃহত্তর জাতীয় ঐক্য গড়তে তৎপরতা চলছে দলটির ভেতরে। তবে জামায়াতের সঙ্গে সম্পর্ক ত্যাগ এবং বিএনপিতে শৃঙ্খলা ফিরে না আসলে দেশটির পক্ষে বৃহত্তর জোট গঠন করা সম্ভব হবে না বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষক। গত বৃহস্পতিবার জাতীয় সংসদে নির্বাচন কমিশন গঠন আইন পাশ হয়। এর একদিন গত শুক্রবার রাতে লন্ডনে পলাতক দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে জরুরি বৈঠকে বসে বিএনপি। রাত ৯টা থেকে প্রায় ৫ ঘণ্টা বৈঠকে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার ও নিরপেক্ষ প্রশাসন প্রতিষ্ঠায় এক দফায় আন্দোলনে যাওয়ার বিষয়ে একমত প্রকাশ করা হয়েছে। পাশাপাশি সরকার বিরোধী সবগুলো দলকে একই ছাতার নিচে আনতে চাচ্ছে দলটি। বিশেষ করে জাতীয় ঐক্য ফ্রন্ট ও ২০ দলের ব্যর্থতার পর থেকে আমার অনেকেই চাচ্ছে দলটি, বিশেষ করে জাতীয় ঐক্য ফ্রন্ট ও ২০ দলের ব্যর্থতার পর থেকে অনেক দিনই ধরে বিএনপি সরকার বিরোধী একটি বৃহত্তর ঐক্যের চেষ্টা চালাচ্ছে, কিন্তু সেই বৃহত্তর ঐক্য এখনো আলোর পথ দেখছে না। তবে এবার আলোর মুখ দেখবে বলে আশাবাদী দলটির নেতারা। বিএনপির একাধিক নেতা নিশ্চিত করেছেন বৃহত্তর জোট নিয়ে সংসদের সম্মেলনে অংশগ্রহণ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির একাধিক নেতা নিশ্চিত করেছেন বৃহত্তর জোট নেতা নিয়ে সংবাদ সম্মেলন করে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিস্তারিত জানাবেন না, তাকেই এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। ২০১৮ সালে নির্বাচনকে কেন্দ্র করে গণফ্রন্ট, জেএসডি, কৃষক শ্রমিক জনতা লীগ ও নাগরিক ঐক্য নিয়ে জাতীয় ফ্রন্টকে গড়ে তুলতে সক্ষম হলেও নির্বাচনে তাদের ভরাডুবি ঘটে। ওই নির্বাচনে অপ্রত্যাশিত ফলাফলের পর বিএনপি নেতৃবৃন্দ নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট ও ২০ দলীয় জোট দুটি কার্যকর নিষ্ক্রিয় হয়ে যায়। মূলত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্টের মধ্যে টানাপোড়েন শুরু হয় এবং নির্বাচন এবং আন্দোলনের কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের পরস্পর দায়ী করে আসছেন। জোট দুটির আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও কার্যত ২০ দলীয় জোট এবং জাতীয় ঐক্য ফ্রন্টকে নিষ্ক্রিয় রাখতে হচ্ছে দলটি। ইতিমধ্যে বাম ডান পদ্ধতি ও ইসলাম জাতীয় ঐক্য ফ্রন্টকে অভিযোগ প্রমাণে ব্যর্থ হলে সিইসিকে ক্ষমা চাওয়ার আহ্বান ৩৭ বিশিষ্ট নাগরিকের। সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের বিরুদ্ধে ১ কোটি টাকার অনিয়মের অভিযোগ এক সপ্তাহের মধ্যে প্রমাণে ব্যর্থ হলে সিইসি KM Nurul হুদাকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ৩৭ জন বিশিষ্ট নাগরিক। মঙ্গলবার এক বিবৃতিতে তারা এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, বদিউল আলম মজুমদার ইতিমধ্যেই সিইসির বক্তব্যকে বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিতে আনিত এই অভিযোগ আগামী এক সপ্তাহের মধ্যে প্রমাণে ব্যর্থ হলে তাকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা ও সততা প্রতিষ্ঠার প্রচেষ্টায় গত কয়েক দশক ধরে নাগরিক সমাজকে নেতৃত্ব প্রদানকারী একজন ব্যক্তি হিসেবে জনাব মোহাম্মদ মজুমদার সুপরিচিত। এর ওই ধারাবাহিকতায় তার নেতৃত্বাধীন প্রতিষ্ঠান সুজন বিগত দ্বিপক্ষীয় সরকারের আমলে নিয়ন্ত্রণের লড়াই করে নির্বাচনের প্রার্থীদের হলফনামার তথ্য জানার জন্য জনস্বার্থের অধিকার প্রতিষ্ঠার ভূমিকায় রাখে। তিনি প্রতিটি সরকারের আমলে নির্বাচনী কারচুপি অনিয়মের বিরুদ্ধে সোচ্চার থাকেন। বিগত ২০১৪-২০১৮ সালে বিতর্কিত নির্বাচনের বিভিন্ন অনিয়মের তথ্য তিনি উদ্ঘাটন করেন। যেমন তথ্য অধিকার আইনের অধীনে তার আবেদনের ভিত্তিতে ২০১৮ সালের নির্বাচনের কেন্দ্রভিত্তিক যেসব তথ্য নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রকাশ করতে বাধ্য হয় তা বিশ্লেষণ করে ২১৩টি কেন্দ্রে শতভাগ ভোট পড়া, ৫৯০টি কেন্দ্রে প্রদত্ত বৈধ ভোটের সবগুলো একই প্রতীকে পড়া, ১১৭৭টি কেন্দ্রে বিএনপি এবং ২টি কেন্দ্রে আওয়ামী লীগের শূন্য ভোট পাওয়া ইত্যাদি অবিশ্বাস্যযোগ্য উঠে আসে। ২০২০ ও ২১ সালে এসব তথ্য এবং একটি টেলিভিশন চ্যানেলের ধারাবাহিক প্রতিবেদনের ভিত্তিতে ভিত্তিহীন ও ভিত্তিতে জনাব মজুমদার ও সুজনের সংশ্লিষ্ট দেশের কিছু বরেণ্য ব্যক্তি সহ ৪২ জন বিশিষ্ট নাগরিকদের রাষ্ট্রপতির খাতিরে দুটো চিঠির মাধ্যমে সুপ্রিম কোর্ট অফিসিয়াল টুইট গঠন করে নজরুল হুদা কমিশনার বিরুদ্ধে গুরুতর বলেন, ট্রায়ালবিহীন একটি নিম্ন এটি না করে চরম দায়িত্বহীনতার পরিচয় দেয়। শুধু তাই নয়, এই কমিশন পেপার ট্রায়ালবিহীন একটি নিম্নমানের ইভিএম পদ্ধতি ব্যবহার করে এর সিদ্ধান্ত নিয়ে আগামী জাতীয় নির্বাচনে ডিজিটাল জালিয়াতির সুযোগও তৈরি করা হচ্ছে বলে জাতীয়।